আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা ব্রণ এবং এর চিকিৎসা নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ব্রণ আসলে কি? ব্রণ হলো সাধারণত মুখে এক ধরনের ফুসকুড়ি। ডাক্তারি পরিভাষায় যদি আমরা এটা জানি তাহলে এর নাম হলো ভালগারিস। শুধু মুখে নয়, ব্রণ পিঠে এবং বুকেও ব্রণ হতে দেখা যায়। প্রশ্ন হলো, কেন ব্রণ হয়? আমরা জানি যে চুলের বা লোমের যে অংশ দেখা তা হলো চামড়ার উপরে থাকার অংশ। চামড়ার ভিতরের অংশ যা আসলে চুল তৈরির কারখানা, তাকে আমরা বলা হয় হেয়ার ফলিউল বা কেশনালী। এতে থাকে সেবাসিয়াস গ্রন্থি বা তৈল গ্রন্থি নামে পরিচিত, সেখান থেকে সিবাম তৈরি হয়। এই সিবাম কেশনালীর গা বেয়ে চামড়ার উপরে চলে আসে। আমাদের শরীর থেকে বের হওয়া এই তেল প্রধানত আমাদের চামড়ার তেল তেলে ভাব বজায় রেখে চামড়াকে শুকাতে দেয় না। এছাড়াও এর জীবাণু এবং ছত্রাক বিরোধী ভূমিকাও আছে। লোম ও তেল গ্রন্থি বেশি থাকে মুখে, পিঠে এবং বুকে, তাই ওইসব জায়গায় ব্রণ বেশি হয়। লোম ও তেল গ্রন্থির পরিবর্তনের জন্যই ব্রণ হয়। কিন্তু পরিবর্তন কেন হয় সেটি তো জানা প্রয়োজন। প্রথম কারণ হলো অ্যান্ড্রোজেন, অর্থাৎ পুরুষালী যে ভাব, এই হরমোনের জন্য দায়ী। পুরুষ এবং নারীর দুয়েরই যৌনতা পূরণের জন্য এই হরমোন তৈরি হওয়া প্রয়োজন। বয়সন্ধির সময় অন্ডকোষ, ডিম্বাশয় এবং অ্যাড্রিনাল গ্রন্থি থেকে এই হরমোন বের হওয়া শুরু হয়। এর প্রভাবে শরীরের অন্য অন্য পরিবর্তনও মানে অন্য অন্য পরিবর্তন দেখা দেয়। সেই পরিবর্তনের সঙ্গে তেলাক্ত গ্রন্থিগুলো আরও বৃদ্ধি এবং পরিপূর্ণ ঘটে এবং সেবাম বের হতে শুরু হয়। যাদের ব্রণ দেখা গেছে সেখানে আমরা দেখতে পাই যে সিবামের পরিমাণটা সেখানে বেশি রয়েছে। তো কেশনালীর ভেতরের কোষগুলো স্বাভাবিকের তুলনায় তাড়াতাড়ি খসে পড়ে এবং একে অন্যের সঙ্গে জড়িয়ে পড়ে। এর ফলে কেশনালী দিয়ে সিবাম বেরানোর যে রাস্তাটা সেটি বন্ধ হয়ে যায়। তখন সিবামও খসে পড়ে এবং কোষগুলো জমতে থাকে এবং কেশনালীর মধ্যে।
দ্বিতীয়ত আরেকটা কারণ যদি আমরা জানি যে প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাক্সি নামে এক ধরনের জীবাণু চামড়ায় বাস করে। এরা ওই কোষনালীগুলোতে জমে থাকা যে সিবাম আর মরা কোষগুলোর জীবাণু, মানে মরা কোষের জীবাণু বংশবৃদ্ধি করতে এরা মানে সহায়তা করে, অর্থাৎ বংশবৃদ্ধি করে থাকে। এই জীবাণুগুলো আবার তৈরি করে কিছু রাসায়নিক এবং উৎসেচক জাতীয় পদার্থ, যেগুলো নিজে থেকেই জমে থাকা সিবাম থেকে অন্যান্য পদার্থ উৎপন্ন করে চামড়ার প্রদাহ তৈরি করে। এই পরিবর্তনের জন্যই লোমের গোড়ালিগুলোকে ঘিরে সাদা, কালো এবং লাল গুটি ও ফুসকুড়ি দেখা দেয়। আসলে এই যে ফুসকুড়িগুলো দেখা দিল, এটি হচ্ছে ব্রণ। তাহলে আমরা ব্রণ কেন হয় এরই জানলাম। ব্রণের আরও অন্য অন্য কারণ রয়েছে, যেমন কোনো কোনো কারণে অ্যান্ড্রোজেন শরীরে বেশি হলে, বংশগত কারণে হতে পারে, হরমোন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, বিশেষ করে মেয়েদের ঋতুকালে ব্রণ বাড়তে পারে, স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করলে, মানসিকভাবে ব্যবহৃত যেমন লিথিয়াম, বারবার যদি চামড়া ঘষা লাগে, অতিরিক্ত ঘাম হলে ব্রণ বেশি হতে পারে, বা অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের ফলে, কারো যদি টিবি হয় বা মানসিক চাপে থাকেন, সেক্ষেত্রেও ব্রণ সৃষ্টি করতে পারে। এখন এই ব্রণের চিকিৎসাটা আমরা কি করব? ব্রণ হলে আমরা প্রথম আমাদের করণীয় হলো এই ব্রণের জায়গাগুলো আমরা নখ দ্বারা খুঁটব না। নখ দ্বারা খুঁটলে এটি আরও বাড়তে থাকবে এবং এখানে ঘা সৃষ্টি হতে পারে, অন্য অন্য অবস্থা সৃষ্টি হতে পারে। তো এই জায়গাগুলো থেকে আমরা সতর্ক থাকব। তার সাথে সাথে আমাদের যে কাজটি করা প্রয়োজন সেটি হলো যে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব, পরামর্শ নিয়ে আমরা চিকিৎসা করব। এবং বিভিন্ন ধরনের বাজারে যে বিজ্ঞাপন, এই বিজ্ঞাপন দেখে কিন্তু আমরা নিজেরাই ওষুধ সেবন করব না। হোমিওপ্যাথিতে চমৎকার ব্যবস্থা রয়েছে ব্রণ রিকভারি করার জন্য এবং ব্রণ চলে যায়। আপনার ভালো একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করেও আমরা ওষুধ সেবন করতে পারি। এবং এই লক্ষণ, যেহেতু হোমিওপ্যাথিক লক্ষণ ভেদে ঔষধ প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ হোমিওপ্যাথিক যে চিকিৎসা ব্যবস্থাটি এটি হচ্ছে লক্ষণ ভিত্তিক। এর নামে কোনো আসলে রোগের নামে কোনো ঔষধ এখানে প্রদান করা হয় না, বিধায় এখানে ডাক্তারের পরামর্শ নেওয়া অতীব জরুরি। আপনারা সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।